হ্যালো বন্ধুরা, দেখো আমি কালকে নার্সারিতে গেছিলাম। তো নার্সারি থেকে আমি জারবেরা নিয়ে এসেছি দুটো। আগে আমি তিনটে নিয়ে এসেছিলাম, তিন রকম কালার, আর কালকে এই দুটো কালার খুব পছন্দ হলো। তো এটা দেখো একবারে আগুন কালার, আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। তো এটা ছোট মেয়ের পছন্দ, সেই জন্য এটা নিয়েছি। আর কড়ি আছে গাছে, দুটো তিনটে কড়ি আছে, দুটো কালারই কিন্তু জাস্ট বলার নাই। আর এটা দেখো একটা জবা গাছ নিয়েছি। তো জবা গাছটাতেও অনেক কড়ি আছে আর খুব সুন্দর জবাটা, কিন্তু দুটো ফুটেছিল, শুকনো হয়ে গেছিলো বলে আমি কেটে ফেলে দিয়েছি। তো জবাটা হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ ধরনের কালারটা, আর অনেক বড়। তোমাদের ফুটলে আমি দেখাবো ফুলটা আবার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে ফুলগুলো কেমন লাগছে। আর আমার টব নাই বলে আমি এতে করেই রেখেছি, প্লাস্টিকের ওদের টবগুলোতেই। আর এটা গ্লো ব্যাগেই আছে, টব কিনে আমি এগুলো আবার বসাবো। আর এটা আমার আগেকার জারবেরা, দেখো এটাও কিন্তু খুব সুন্দর কালার। এই যে এটা খয়েরি।